গুড এভরিবডি, এখন আমরা আসন্ন 2025 সালের মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে ABTA test পেপারের অন্তর্গত জীবন বিজ্ঞান বিষয়ের পেজ নাম্বার 500, 531 এবং 556 নিয়ে আলোচনা করব। প্রথমে আসি পেজ নাম্বার 500। সঠিক উত্তর নির্বাচন করতে হবে। সঠিক বাক্যটি নির্বাচন করো। খেয়াল করে দেখো, এক্ষেত্রে উত্তর হবে অ্যাড্রিনালিন হলো একটি নিউরোট্রান্সমিটার। আচ্ছা, এ এবং বি স্তম্ভের সমতা বিধান করে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। অ্যাবডাকশন, ল্যাটিসিমাস ডরসি, পন্স, মধ্য মস্তিষ্ক, সুষমা শীর্ষকের সংযোগকারী অংশ, সাইন্যাপটিক ক্লেফট, নিউরোহিউমর। এক্ষেত্রে উত্তর হবে অপশান এ। মাছের গমনে পাখনার ভূমিকা গুরুত্বপূর্ণ। গমনের সময় মাছের দেহের অবস্থান ঠিক রাখতে সাহায্য করে। উত্তর হবে ডি, পৃষ্ঠ পাখনা ও পুচ্ছ পাখনা। ইউক্যারিওটিক কোষে জিনের অবস্থান সংক্রান্ত সঠিক ক্রমটি হল? উত্তর হবে সি, ক্রোমাটিন জালিকা, ক্রোমোজোম, ডিএনএ, জিন। নিচের কোনটি মিয়োসিস কোষ বিভাজনের বৈশিষ্ট্য নয়? উত্তর হবে সি, দেহমাতৃকোষ বিভাজিত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে। আমরা জানি মিয়োসিসের ফলে চারটি অপত্য কোষ সৃষ্টি হয়, সুতরাং এটি ঠিক নয়। সঠিক জোটটি নির্বাচন করতে হবে। এক্ষেত্রে উত্তর হবে অপশান সি, সদ্যজাত পুষ্টি পদার্থের জন্য রুটিং রিফ্লেক্স ব্যবহার করে। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মেন্ডেল নির্বাচিত মটর গাছের প্রচ্ছন্ন বৈশিষ্ট্য? উত্তর হবে সি, কাণ্ডের দৈর্ঘ্য খর্ব, পরিণত বীজের আকার কুঞ্চিত। একজন স্বাভাবিক মহিলা যার মা বর্ণান্ধ, সেই মহিলার পুত্র সন্তানের বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা? উত্তর হবে অপশান বি, 50%। দ্বিসংকর জননের টেস্ট ক্রস অনুপাতটি হল? উত্তর হবে ডি, 1:1:1:1। ল্যামার্কের মতবাদ অনুযায়ী জীবের অর্জিত গুণাবলী বংশ পরম্পরায় সঞ্চারিত হয়। জীব ওই গুণাবলী তার জীবদ্দশায়, উত্তর হবে এ, নিজ প্রচেষ্টায় অর্জন করে। নিচের কোনটি সমবৃত্তীয় অঙ্গের বৈশিষ্ট্য নয়? উত্তর হবে ডি, সমবৃত্তীয় অঙ্গগুলি কার্যগতভাবে বৈসাদৃশ্যমূলক অভিব্যক্তি ঘটিয়ে অপসারী বিবর্তনের সাক্ষ্য বহন করে। সরীসৃপ ও স্তন্যপায়ীর মধ্যে সংযোগ রক্ষাকারী প্রাণীটি হল? উত্তর হবে বি, প্লাটিপাস। নাইট্রোজেন চক্রের ডিনাইট্রিফিকেশনের ক্ষেত্রে সঠিক ক্রমটি হল? উত্তর হবে এ, অ্যামোনিয়া, নাইট্রেট, নাইট্রোজেন। নিচের যে বক্তব্যটি ত্রুটিপূর্ণ তা হল? উত্তর হবে বি, ক্যান্সার সৃষ্টির অন্তিম ধাপ টিউমার সৃষ্টি। সঠিক জোটটি নির্ণয় করো। এক্ষেত্রে উত্তর হবে বি, এক্সিটু সংরক্ষণ, ক্রায় সংরক্ষণ। শূন্যস্থান পূরণ। শূন্যস্থান হরমোনের প্রভাবে উদ্ভিদের অগ্রস্থ প্রকটতা বিনষ্ট হয়। শূন্যস্থান হবে সাইটোকাইনিন। ভ্রূণস্থলীর মধ্যে পরাগনালী ডিম্বক মূল পথে প্রবেশ করলে তাকে বলে শূন্যস্থান। শূন্যস্থান লেখো চালাজোগ্যামী। আধুনিক ঘোড়ার খুর হলো তাদের পূর্বপুরুষের শূন্যস্থান নম্বর আঙুলের রূপান্তর। শূন্যস্থান লেখো 3। পার্থেনিয়াম উদ্ভিদের শূন্যস্থান হলো জৈব দূষক। শূন্যস্থান হবে রেণু।
সমসমস্ত ক্রোমোজোমের জোড় বাঁধার পদ্ধতি হলো শূন্যস্থান, শূন্যস্থান হবে সাইন্যাপসিস। পারদ দূষণের ফলে শূন্যস্থান রোগ হয়, শূন্যস্থান লেখো মিনামাটা। সত্য মিথ্যা। গুরু মস্তিষ্কের দুটি গোলার্ধ ভার্মিস নামক যোজক দ্বারা যুক্ত থাকে। মিথ্যা। লঘু মস্তিষ্কের গোলার্ধগুলি ভার্মিস দ্বারা যুক্ত থাকে, আর গুরু মস্তিষ্কের দুটি গোলার্ধ কর্পাস ক্যালোসাম নামক যোজক দ্বারা যুক্ত থাকে। অ্যানাফেজ দশায় প্রতিটি ক্রোমাটিডের নিজস্ব সেন্ট্রোমিয়ার থাকে। সত্য। প্রতিটি স্বাভাবিক মানুষের দেহকোষে দুটি সেক্স ক্রোমোজোম থাকে। সত্য। অ্যাসিড বৃষ্টির কারণ হলো বায়ু দূষণের ফলে সৃষ্ট সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস। সত্য। এন্টামিবা নামক ব্যাকটেরিয়া সংক্রমণে আমাশয় রোগটি হয়। খেয়াল করে দেখো, এন্টামিবা এক ধরনের আদ্যপ্রাণী বা প্রোটোজোয়া, এখানে ব্যাকটেরিয়া দেওয়া রয়েছে, কিন্তু আমাশয় রোগটি মূলত এন্টামিবা জীবাণু সৃষ্টি করে থাকে, তাই এক্ষেত্রে এটি সত্য হবে। ভারতের প্রথম জাতীয় উদ্যান হলো উত্তরপ্রদেশের করবেট ন্যাশনাল পার্ক। সত্য। স্তম্ভ মেলাও। অ্যাডেনিন, পিউরিন, নিষ্ক্রিয় জিন, হেটারোক্রোমাটিন, থায়োব্যাসিলাস, ডিনাইট্রিফিকেশন, গর্ভপত্র, স্ত্রীস্তবকের একক, র্যানভিয়ারের পর্ব, অ্যাক্সন, সপুষ্পক উদ্ভিদের শস্য, ট্রিপ্লয়েড, এগুলির সঙ্গে মিলিত হবে। একটি বাক্যে উত্তর দিতে হবে। বিসদৃশ্য শব্দটি বেছে লিখতে হবে। খেয়াল করে দেখো, এক্ষেত্রে বিসদৃশ্য শব্দটি হবে নিউরোগ্লিয়া বা অপরিণত স্নায়ুকোষ বা গ্লিয়াল কোষ। কোন অবস্থায় একটি কন্যা সন্তান বর্ণান্ধ হতে পারে? মা যদি বাহক হয় অথবা পিতা যদি আক্রান্ত হয় তাহলে কন্যা সন্তান বর্ণান্ধ হতে পারে। অক্ষিগোলকের লেন্স ও রেটিনার মধ্যবর্তী তরলটির নাম কি? উত্তর হবে ভিট্রিয়াস হিউমর। নিচের প্রথম জোটটির সঙ্গে সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাতে হবে। শ্বাসকেন্দ্র, পন্স, রিলে স্টেশন, শূন্যস্থান, শূন্যস্থান হবে থ্যালামাস। অযৌন এবং যৌন জনন উভয় ক্ষেত্রে দেখা যায় এমন একটি প্রাণীর উদাহরণ দাও। উত্তর হবে হাইড্রা। মিলার ও উরের পরীক্ষায় ইউ আকৃতির নলে সংশ্লেষিত দুটি জৈব অ্যাসিডের নাম লেখো। উত্তর লেখো অ্যাসিটিক অ্যাসিড, ফর্মিক অ্যাসিড। নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি অপর বিষয়টির অন্তর্গত সে বিষয়টি খুঁজে লিখতে হবে। কৃষিক্ষেত্রে কীটনাশকের ব্যবহার, কারখানার তরল বর্জ্য, জল দূষণ, ইউট্রফিকেশনের ক্ষেত্রে উত্তর হবে জল দূষণ। পূর্ব হিমালয় হটস্পটের একটি বিপন্ন প্রাণী প্রজাতির নাম লেখো। উত্তর হবে রেড পান্ডা। পেজ নাম্বার 531, সঠিক উত্তর নির্বাচন। কোন বক্তব্যটি সঠিক তা নির্বাচন করো। এক্ষেত্রে উত্তর হবে অপশান এ। সিএসএফ চারটি মস্তিষ্ক নিলয়, সুষমাকাণ্ডের কেন্দ্রীয় নালী ও সাব অ্যারাকনয়েড স্ক্যানে বিন্যস্ত থাকে। সমতা বিধান করে নিচের উত্তরগুলির মধ্যে সঠিকটি নির্বাচন করতে হবে। স্নায়ু নিউরনকে পুষ্টি যোগায়, নিউরোগ্লিয়া রক্তবাহ সমন্বিত ও যোগকলা দ্বারা আবৃত, সেরিবেলাম দেহের ভারসাম্য রক্ষা করে। উত্তর হবে অপশান বি।
সচল অস্থিসন্ধির প্রকোষ্ঠে থাকে। উত্তর হবে সি, সাইনোভিয়াল তরল। কোনো জীবের ক্রোমোজোম সংখ্যা 2n = 24 হলে ওই জীবের ডিম্বাণুর ক্রোমোজোম সংখ্যা হবে। উত্তর হবে সি, 12। অ্যামাইটোসিস সংক্রান্ত নিচের কোন বক্তব্যটি সঠিক? উত্তর হবে এ, ক্রোমোজোম ও বেমতন্তু গঠিত হয় না। জননাঙ্গ জননগ্রন্থির পরিপূর্ণতা ঘটে মানব বিকাশের যে দশায়? উত্তর হবে এ, বয়ঃসন্ধি দশায়। এটি সংকর লম্বা মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ প্রচ্ছন্ন মটর গাছের সংকরায়ন করা হলে F1 জনুতে লম্বা মটর গাছ পাওয়ার সম্ভাবনা। ক্রস করে দেখো, উত্তর হবে সি, 50%। মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা নিয়ন্ত্রিত হয় কোনটি? উত্তর হবে এ, রোলার জীব। XCY এর ফিনোটাইপ হলো? উত্তর হবে বি, বর্ণান্ধ পুত্র। ল্যামার্ক তত্ত্বের সঙ্গে সম্পর্কিত শব্দগুচ্ছটি সঠিকভাবে নিরূপণ করো। উত্তর হবে ডি, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। মরুভূমির ক্যাকটাস জাতীয় উদ্ভিদকে বলে? উত্তর হবে এ, জেরোফাইট। প্রদত্ত কোনটি উদ্ভিদের নিষ্ক্রিয় অঙ্গ নয়? উত্তর হবে এ, ঝুমকলতার আকর্ষ। পেরিয়ার, কানহা, বন্দিপুরের মধ্যে সাদৃশ্য হলো? উত্তর হবে বি, সকলেই জাতীয় উদ্যান। ক্যাপটিভ ব্রিডিং ও হ্যাচিং পদ্ধতিতে নিচের কোন প্রাণীটির সংরক্ষণের প্রচেষ্টা চলছে? উত্তর হবে অপশান সি, সিংহ। কার্বন ডাইঅক্সাইড, মিথেন, ক্লোরোফ্লোরোকার্বন এর উৎসগুলি শনাক্ত করো। উত্তর হবে অপশান ডি, জীবাশ্ম জ্বালানির দহন, জৈব আবর্জনার পচন, রেফ্রিজারেটর ও এয়ার কন্ডিশনার। শূন্যস্থান পূরণ। কর্ষণ দ্রবণে জনিত্রী উদ্ভিদের কোষ বা কলা বৃদ্ধি ঘটানোর জন্য শূন্যস্থান ও সাইটোকাইনিন হরমোন ব্যবহার করা হয়। শূন্যস্থান হবে অক্সিন। শূন্যস্থান অণুর ঘন কুণ্ডলীকৃত গঠনই হলো ক্রোমোজোম। শূন্যস্থানে লেখো ডিএনএ। রক্ততঞ্চনে সাহায্যকারী ফ্যাক্টর শূন্যস্থানের অভাবে হিমোফিলিয়া এ রোগ হয়। শূন্যস্থান লেখো 8। আধুনিক ঘোড়ার খুর হলো তাদের পূর্বপুরুষের শূন্যস্থান নম্বর আঙুলের রূপান্তর। শূন্যস্থান হবে 3। সর্পগন্ধার মূল থেকে শূন্যস্থান পাওয়া যায়, যা উচ্চ রক্তচাপ কমানোর ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। শূন্যস্থান হবে রেসারপিন। ধান ক্ষেত থেকে উৎপন্ন একটি দাহ্য গ্রিনহাউস গ্যাস হলো শূন্যস্থান। শূন্যস্থান হবে মিথেন। সত্য মিথ্যা। একটি সংজ্ঞাবহ স্নায়ু হল অলফ্যাক্টরি স্নায়ু। সত্য। প্রাণীকোষের কোষ বিভাজনের সময় মাইক্রোটিউবিউল থেকে বেমতন্তু গঠন হয়। মিথ্যা। মাইক্রোটিউবিউল থেকে উদ্ভিদ কোষের ক্ষেত্রে বেমতন্তু গঠিত হয়, প্রাণীকোষের ক্ষেত্রে সেন্ট্রোজোম থেকে বেমতন্তু গঠিত হয়। ক্যাপিটাল ওয়াই ও স্মল ওয়াই গ্যামেট দ্বয়ের মিলনে হোমোজাইগোট উৎপন্ন হয়। মিথ্যা। ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ হল সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ। মিথ্যা। সঠিক উত্তর হবে নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ। রড কোষ বর্ণ অনুভূতি গ্রহণে সক্ষম। মিথ্যা। বিবর্তন জীবের ক্রমবিকাশের ফল এবং অভিযোজন এর কারণ। মিথ্যা। কারণ প্রথমে অভিযোজন হয়, তারপরে বিবর্তন ঘটে থাকে। স্তম্ভ মেলাতে হবে। ডেলটয়েড পেশি অ্যাবডাকশন, ইতর পরাগযোগ, রঙ্গন, আর্সেনিক, ভূগর্ভস্থ জল দূষণ, কোষচক্রের চেক পয়েন্ট, ক্যান্সার।
জীবন্ত জীবাশ্ম পেরিপেটাস, অরণ্য ধ্বংস, বাস্তুতন্ত্রের ক্ষয়, জলবায়ুর পরিবর্তন ও বিশ্ব উষ্ণায়ন এগুলির সঙ্গে মিলিত হবে। একটি বাক্যে উত্তর দিতে হবে। বিসদৃশ্য শব্দটি লিখতে হবে। খেয়াল করে দেখো, এক্ষেত্রে বিসদৃশ্য শব্দটি হবে থ্যালাসেমিয়া, কারণ এটি জিন ঘটিত রোগ, বাদবাকি সবই হরমোন ঘটিত রোগ। আক্রমণ ও পলায়ন প্রক্রিয়াটির সঙ্গে জড়িত হরমোনটির নাম লেখো। উত্তর হবে অ্যাড্রিনালিন। নিচের প্রথম শব্দজোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাতে হবে। আর্জিনিন, হিস্টোন প্রোটিন, ট্রিপ্টোফ্যান, শূন্যস্থান শূন্যস্থান হবে নন হিস্টোন প্রোটিন। জীবদের প্রকরণ সৃষ্টির একটি কারণ লেখো। উত্তর হবে মিউটেশন বা পরিব্যক্তি। সেক্স লিঙ্ক জিন কাকে বলে? উত্তর লেখো, এক্স ক্রোমোজোম বাহিত জিনগুলিকে সেক্স লিঙ্ক জিন বলা হয়, যেমন হিমোফিলিয়া, বর্ণান্ধতার জিন। পৃথিবীতে সৃষ্ট প্রথম জীবকোষের নাম কি? উত্তর লেখো, কোয়াসার্ভেট তথা প্রোটোসেল। ইউডেফিক প্যাথোজেন কি? উত্তর লেখো, যে সকল জীবাণু পোষকদের কোনো ক্ষতি সাধন না করে মৃত্তিকা অথবা জলজ পরিবেশে নিজের জীবনচক্র সম্পন্ন করে থাকে তাদের বলা হয় ইউডেফিক প্যাথোজেন। ক্যান্সার সৃষ্টিকারী জিনকে কি বলে? উত্তর লেখো, অঙ্কোজিন বলা হয়। পেজ নাম্বার 556, সঠিক উত্তর নির্বাচন করতে হবে। সঠিক জোটটি নির্বাচন করো। এক্ষেত্রে উত্তর হবে অপশান ডি, সুষমা শীর্ষক হৃদস্পন্দন ও খাদ্য গলাধঃকরণ নিয়ন্ত্রণ করে থাকে। নিচের কোনটি এডিএইচ হরমোনের কাজ? উত্তর হবে এ, উপধমনীকে সংকুচিত করে রক্তচাপ বাড়ায়। সঠিক প্রতিবর্ত পথটি নির্ধারণ করো। এক্ষেত্রে উত্তর হবে অপশান ডি, গ্রাহক, অন্তর্বাহী স্নায়ু, স্নায়ুকেন্দ্র, বহির্বাহী স্নায়ু কারক। তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশায় সিস্টার ক্রোমাটিড দ্বয়কে আলাদা হতে দেখলে, দশাটি হলো? উত্তর হবে অপশান সি, অ্যানাফেজ। পরাগযোগ পদ্ধতি উদ্ভিদের নাম। এক্ষেত্রে উত্তর হবে অপশান ডি, পক্ষী পরাগী পলাশ। ক্রোমোজোমের প্রান্তদ্বয়ের নাম হলো? উত্তর হবে বি, টেলোমিয়ার। নিচের কোন দুটিকে মেন্ডেল প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হিসেবে নির্বাচন করেছিলেন তা স্থির করো। উত্তর হবে বি, কাণ্ডের দৈর্ঘ্য খর্ব, পরিণত বীজের আকার কুঞ্চিত। গিনিপিগের ক্ষেত্রে দ্বিসংকর জননের F2 উৎপন্ন capital B small b capital R small r O capital B capital B capital R capital R genotype দুটির সংখ্যার অনুপাতটি কি? উত্তর হবে অপশান বি, 4:1। হিমোফিলিয়ার বাহক মাতা ও স্বাভাবিক পিতার কন্যা সন্তানদের হিমোফিলিয়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা হলো? উত্তর হবে ডি, 0%। নিচের কোনটি আন্তঃপ্রজাতি সংগ্রামকে নির্দেশ করে তা শনাক্ত করো। উত্তর হবে বি, ইঁদুর ধরে খাওয়ার জন্য সাপ ও পেঁচার মধ্যে সংগ্রাম। আমাদের দেশে পার্থেনিয়াম একটি বহিরাগত প্রজাতি। এটি যেখানে জন্মায় সেখানে অনেক দেশীয় প্রজাতির উদ্ভিদ বাঁচতে পারে না। এটি ডারউইনের তত্ত্বের একটি প্রতিপাদ্যকে প্রতিষ্ঠিত করে। প্রতিপাদ্যটি শনাক্ত করো। উত্তর হবে বি, আন্তঃপ্রজাতি সংগ্রাম। নিচের কোন প্রয়োজনের জন্য মৌমাছি ওয়াগল নৃত্য করে তা স্থির করো। উত্তর হবে বি, অন্যান্য শ্রমিক মৌমাছিদের মৌচাক থেকে খাদ্যের উৎসের অভিমুখ ও দূরত্ব জানানো।
সিউডোমোনাস জীবাণুটি নাইট্রোজেন চক্রের নিচের কোন ধাপের সঙ্গে যুক্ত? উত্তর হবে বি, ডিনাইট্রিফিকেশন। পূর্ব হিমালয় জীববৈচিত্র্য হটস্পটের একটি বিপন্ন প্রজাতি হল? উত্তর হবে সি, রেড পান্ডা। এক্সিটু সংরক্ষণের একটি উদাহরণ হলো? উত্তর হবে ডি, ক্রায় সংরক্ষণ। শূন্যস্থান পূরণ। আচার্য জগদীশচন্দ্র বসু লজ্জাবতী এবং বনচাঁড়াল উদ্ভিদে বৈদ্যুতিক উদ্দীপনা পাঠিয়ে উদ্ভিদের শূন্যস্থান ধর্মটি প্রমাণ করেন। শূন্যস্থান লেখো সংবেদনশীলতা। শূন্যস্থান কোষ বিভাজন প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখে। শূন্যস্থান লেখো মিওসিস। মানুষের পপুলেশনে এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত একটি রোগ হলো? শূন্যস্থান। শূন্যস্থান হবে হিমোফিলিয়া। ঘোড়ার বিবর্তনে আদিমতম পূর্বপুরুষ হলো শূন্যস্থান। শূন্যস্থান লেখো ইওহিপ্পাস। বায়ু দূষণের সঙ্গে সংশ্লিষ্ট একটি ব্যাধি হলো শূন্যস্থান। শূন্যস্থান লেখো হাঁপানি। নমুনা বীজকে -196 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তরল নাইট্রোজেনের মধ্যে রেখে এক্সিটু সংরক্ষণকে শূন্যস্থান বলে। শূন্যস্থান লেখো ক্রায় সংরক্ষণ। সত্য মিথ্যা। দূরের বস্তু দেখার ক্ষেত্রে লেন্সের ফোকাস দৈর্ঘ্যের বৃদ্ধি ঘটে। সত্য। ডিম্বাণু শুধুমাত্র মাইটোসিসের ফলে উৎপন্ন হয়। মিথ্যা। Capital Y small y capital R capital R জিনোটাইপযুক্ত মটর গাছ থেকে কেবলমাত্র এক ধরনের গ্যামেট উৎপন্ন হয়। মিথ্যা। এক্ষেত্রে দুই ধরনের গ্যামেট উৎপন্ন হবে। প্রাকৃতিক নির্বাচন পদ্ধতি হল ডারউইনের বিবর্তন তত্ত্বের মূল প্রতিপাদ্য। সত্য। ভঙ্গুর দূষক জীব বিবর্ধনের জন্য দায়ী। মিথ্যা। অভঙ্গুর দূষক যেমন ডিডিটি জীব বিবর্ধনের জন্য দায়ী। অ্যাসিটাইল কোলিন ও অ্যাড্রিনালিন হল নিউরোট্রান্সমিটার। সত্য। স্তম্ভ মেলাতে হবে। জিব্বারেলিন মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করে। যৌন জনন, খেয়াল করে দেখো এটা ট্যালি করে গেছে, গ্যামেটের মিলনের মাধ্যমে ঘটে। রোলার জীব অটোজোম দ্বারা নিয়ন্ত্রিত। হট ডাইলুট স্যুপ বিজ্ঞানী হ্যালডেন। আর্সেনিক ভূগর্ভস্থ জলদূষণ, প্রেসবায়োপিয়া দীর্ঘ দৃষ্টি, এগুলির সঙ্গে মিলিত হবে। বিসদৃশ্য শব্দটি বেছে লিখতে হবে। এক্ষেত্রে উত্তর হবে ইনসুলিন। টেস্টোস্টেরন, প্রজেস্টেরন, ইস্ট্রোজেন এগুলি সবই স্টেরয়েড ধর্মী হরমোন। অগ্রস্থ প্রকটতার জন্য দায়ী উপাদান হলো? উত্তর হবে সি, অক্সিন। নিচের প্রথম শব্দজোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোটটির শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাতে হবে। প্রফেজ, নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের অবলুপ্তি, শূন্যস্থান, নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের পুনরাবির্ভাব, শূন্যস্থানে লেখো টেলোফেজ। বর্ণান্ধতার জন্য দায়ী জিনটির একটি বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে প্রচ্ছন্ন ও এক্স ক্রোমোজোম বাহিত। মেন্ডেলের দ্বিসংকর জননের পরীক্ষায় F2 জনুতে প্রাপ্ত ফেনোটাইপিক অনুপাতটি লেখো। উত্তর হবে 9:3:3:1। লবণ সহনের জন্য সুন্দরী গাছের একটি অভিযোজন উল্লেখ করো। উত্তর লেখো লবণ নির্গমনের জন্য পাতায় লবণ গ্রন্থির উপস্থিতি। নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেটি খুঁজে লিখতে হবে। উত্তর হবে PBR। Singalila জাতীয় উদ্যানে সংরক্ষিত একটি বিপন্ন প্রজাতির নাম লেখো। উত্তর হবে রেড পান্ডা। বেশ, এখনকার মতো এই পর্যন্ত থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।